আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা বারবি গাউন নিয়ে। সো এটার ব্ল্যাক কালারটা কিন্তু ডলে পরানো আছে, সাথে এরকম একটা ওড়না পাবেন। ওড়নার দুই সাইড এরকম রাফেল করা, প্লাস হচ্ছে এরকম সিকোয়েন্সের প্যানেল করা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক কালার যেটা ডলে পরানো আছে। আরেকটা কালার যেটা আমরা ওপেন করছি এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এটা আসলে টু লেয়ারের মধ্যে। এই গাউনটার যে লুকটা এটা আসলে না পরলে বোঝা যাবে না, পরার পর আলটিমেট লুকটা চলে আসবে। নিচে এরকম সুন্দর করে তিনটা রাফেল করা, এটা কিন্তু পুরোটাই কাজ করা। হ্যাঁ, হাতাটা হবে এই যে পুরোটাই কাজ করা। আর ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডেও সেম ভাবে কাজ করা আছে।
ফুল সিকোয়েন্স। জি, সেম।
এই যে এটা লম্বা কত আছে?
52 54।
52 54। এটার সাথে ওড়না পাচ্ছেন। ওড়নাটা আমি দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নার দুই সাইডে র্যাফেল করা, প্লাস হচ্ছে ওড়নাটা কাজ করা। একটু দেখিয়ে দিই, এই যে দেখেন, এই যে এই কাজটা পেয়ে যাচ্ছেন। এবার এটার কালার দেখাবো। লম্বা হবে 52 54 56, ঠিক আছে। আর বডি 36 থেকে নিয়ে কত পর্যন্ত?
থেকে 6 পর্যন্ত, 46।
46। আচ্ছা, 46 পর্যন্ত কিন্তু এটা পড়তে পারছেন। দেখেন এটা খুবই সুন্দর একটা টুকটুকে রেড কালার আছে, এটার সাথেও সেম ওড়না, সেম ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1850 টাকা।
1850 টাকা আপনি সুন্দর বারবিটা পেয়ে যাচ্ছেন, অনলি 1850 টাকা।
50।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে আছে। এই যে এটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন বডিতে কাজ, হাতায় কাজ, খুব সুন্দর। পুরোটাই হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের, ফ্যাব্রিকটা এরকম। আর এটার সাথেও সেম টু সেম একটা ওড়না পেয়ে যাবেন।
এই
ওড়নার দুই সাইডে র্যাফেল করা থাকবে। এটার প্রাইসটা পড়বে 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
ওকে, সো ভিউয়ার্স, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার চারতলাতে 3/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।